আলোচিত ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি হাসিনা সরকার পতনের পর লোকচক্ষুর বাইরে চলে গিয়েছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় বিগত সরকারের পক্ষে কাজ করা নিয়ে গুঞ্জন এখনো কাটেনি। এরই মধ্যে ছড়িয়ে পড়েছে তার বিয়ের খবর। এদিকে আফ্রিদির বিয়ের খবরে দিঘি বলে দিয়েছেন তার মন্তব্য। গুঞ্জন ছিল তাদের প্রেমের। বন্ধু আফ্রিদির বিয়ের খবরে কি বললেন দিঘি? সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ছবি ছড়িয়ে পড়েছে তৌহিদ আফ্রিদির, যেখানে বরের সাজে দেখা যাচ্ছে তাকে। কনের বেশে আছেন টিকটকার রাইসা। এতে অনেকের ধারণা বিয়ে করেছেন তৌহিদ আফ্রিদি রাইসা। তবে বিভিন্ন গণমাধ্যমে বিয়ের যেসব ছবি খবর হিসেবে ছড়িয়ে পড়ে, সেখানে পাত্রী রাইসা ছিলেন না বলে জানিয়েছেন আফ্রিদি পরিবার সহ কনের পরিবার। আফ্রিদির পরিবার জানায়, রাইসার বিয়ে এক বছর আগেই হয়ে গেছে। রাইসা ও রামিসা যমজ বোন। সামাজিক যোগাযোগ মাধ্যমে রাইসা খুব পরিচিত মুখ, তাই সবাই ধরে নিয়েছিল রাইসাকেই আফ্রিদি বিয়ে করেছেন। তবে রাইসাকে বিয়ে করেননি আফ্রিদি। আফ্রিদির সঙ্গে যার কাবিন হয়েছে তিনি রাইসার যমজ বোন রামিসা। এদিকে বেশ কয়েকদিন ধরেই গুঞ্জন ছিল আফ্রিদির সঙ্গে প্রেম করছেন ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা প্রার্থনা পারভীন দিঘি। তবে বিয়ের খবরে যেন গুঞ্জন অসত্য প্রমাণিত হলো। আফ্রিদির বিয়ের খবর প্রকাশ্যে আসার পর অভিনেত্রী দিঘি গণমাধ্যমকে বলেন, আফ্রিদির সঙ্গে আমার কখনো প্রেমের সম্পর্ক ছিল না। সে সবসময় আমার ভালো বন্ধু। যাক বাঁচিয়েছে। কয়েকদিন পর পর ওর সঙ্গে আমাকে জড়িয়ে যেভাবে নানা গুঞ্জন হতো তা নিয়ে বেশ বিরক্ত ছিলাম। অবশেষে একটু শান্তি পেলাম। দিঘি আরো বলেন, আমি যতটুকু জানি পারিবারিকভাবে কনের বাড়িতেই আপাতত কাবিন হয়েছে, পরে বড় পরিসরে বিয়ের আনুষ্ঠানিকতা হবে। এদিকে আফ্রিদির বিয়ে নিয়ে যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা চর্চা চলছিল, ঠিক তখন আত্মগোপনে থেকে প্রকাশ্যে এসে বিয়ে নিয়ে মুখ খুলেছেন কন্টেন্ট ক্রিয়েটর আফ্রিদি।